হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আলমগীর একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি montelucast জাতীয় ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটি বাজারে Montair ten milligram, Montair five milligram, Montair four milligram আকারে পাওয়া যায়। আজকের আলোচনার বিষয় হলো এই montair কোন কোন রোগের কাজ করে, এর উপকারিতা কী, এবং ভিডিও শেষে আমি এর দাম নিয়ে আলোচনা করব। সেজন্য আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা montelucast জাতীয় ওষুধ যেমন montair সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা মেডিসিন সম্পর্কে জানতে চান, অর্থাৎ কোন ওষুধের কাজ কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, কোন ওষুধ কোন রোগের জন্য খেতে হয় ইত্যাদি প্রাইমারি হেলথ টিপস সম্পর্কে জানতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা রিসেন্ট ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমি মন্টিলুকাস্টের রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন রোগের জন্য এটি ব্যবহার করা হয় সেটা নিয়ে আলোচনা করব। এই ওষুধটি মূলত হাঁপানির চিকিৎসা, অর্থাৎ ট্রিটমেন্ট অফ অ্যাজমা, আবার হাঁপানির আক্রমণ প্রতিরোধ অর্থাৎ প্রিভেনশন অফ অ্যাজমা, অ্যালার্জির চিকিৎসায় অর্থাৎ সিজনাল অ্যালার্জিক বা পেরেনিয়াল অ্যালার্জিক, যে অ্যালার্জির সমস্যাগুলো বারো মাস হয়ে থাকে বা কোনো সিজনে হয়ে থাকে, নির্দিষ্ট সিজনে হয়, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। মূলত অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে এই ওষুধটি খুবই ভালো কাজ করে এবং এই ওষুধটি নিয়মিত খেতে হয়। তো বন্ধুরা, এখন আমি যেটি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো এর ডোজ। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য হলো চার মিলিগ্রাম, ছয় থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের জন্য পাঁচ মিলিগ্রাম, পনেরো বছর এবং এবং এর ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য দশ মিলিগ্রাম করে খেতে হবে। আর এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো দিনে একটি করে খেতে হবে, তবে অবশ্যই সেটি রাতের বেলায় খাওয়ার পরে খেতে হবে ভরা পেটে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, দুই বছরের নিচের শিশুদের montelucast জাতীয় ওষুধ দেওয়া উচিত নয়। এখানে ইংরেজিতে ইন্ডিকেশনটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। Fifteen years and older one ten milligram tablet, যেটা আমি এখানে বলেছি, এখানে ইংলিশে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা এর দাম সম্পর্কে জানবো। চার মিলিগ্রাম যে ট্যাবলেটটি রয়েছে এর বাজার মূল্য হলো ষাট টাকা প্রতি পিস, অর্থাৎ একটি ষাট টাকা করে, আর পাঁচ মিলিগ্রাম একটি আট টাকা করে, দশ মিলিগ্রাম একটি পনেরো টাকা করে। তো বন্ধুরা, এই ওষুধটি সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে রাখি, ওষুধটি কিন্তু অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে খুব ভালো কাজ করে এবং এই ওষুধটি আপনি যদি নিয়মিত খান আপনার অ্যাজমা নিয়ন্ত্রণে থাকবে, অ্যাজমা বা হাঁপানির যে অ্যাটাক হবে সেটা কম হবে, অ্যালার্জিক সমস্যা কমে যাবে। এবং এই ওষুধটির সবচেয়ে বড় ভালো দিক হলো এই montelucast জাতীয় ওষুধ আপনি কয়েক বছরও টানা খেতে পারেন, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছরও টানা খেতে পারেন, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। ভিডিওগুলো শুধুমাত্র আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য তৈরি। তো বন্ধুরা, এখন আমরা জানবো সাইড ইফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি মূলত সাধারণত সুসহনীয়, তবে ক্লিনিক্যাল ট্রায়ালে প্রায় আঠারো পার্সেন্ট রোগীদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সেটি হলো মাথা ব্যথা, আবার দুই পার্সেন্টের কম রোগীদের ক্ষেত্রে র্যাশ, বদহজম, ডিসপেপসিয়া হলো বদহজম, মাথা ঝিমঝিম করা অর্থাৎ ডিজিনেস, অ্যাবডোমিনাল পেন অর্থাৎ ফ্যাট ব্যথা, এগুলো দেখা গিয়েছে। তবে এটি সাধারণত সুসহনীয় এবং এটি দীর্ঘমেয়াদে সেবন করা যায়। তো বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য মেডিসিন এবং তাদের ব্যবহার নিয়ে আলোচনা করব, সেজন্য সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।